এবার পবিত্র মক্কা নগরীর কোল ঘেঁষে যে আবিষ্কারের খবর সামনে এসেছে তা কেবল অর্থনীতি নয়, নাড়া দিয়েছে কোটি মানুষের বিশ্বাস আর আধ্যাত্মিক ভাবনাকেও। মক্কার বুকে আবিষ্কৃত হয়েছে এক বিশাল স্বর্ণের খনি, এমন এক খনি যা শুধু সৌদি আরবের জন্যই নয়, পুরো বিশ্বের জন্যই এক নতুন আলোচনার জন্ম দিয়েছে। প্রায় একশো পঁচিশ কিলোমিটার জুড়ে বিস্তৃত এই স্বর্ণভাণ্ডার সৌদি আরবের অর্থনীতিকে যেমন নতুন করে সাজানোর ক্ষমতা রাখে, তেমনি মুসলিম বিশ্বে জন্ম দিয়েছে এক গভীর আলোচনার। প্রশ্ন উঠেছে, এই স্বর্ণের পাহাড় কি কেয়ামতের কোনো ইঙ্গিত বহন করছে? সৌদি আরবের রাষ্ট্রীয় খনিজ কোম্পানি মাআদেন সম্প্রতি একটি ঘোষণা দেয়, যা সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে। তারা জানায়, পবিত্র মক্কা অঞ্চলে এক সুবিশাল স্বর্ণ ভাণ্ডারের সন্ধান পাওয়া গেছে। এই খনিটি কোনো ছোটখাটো আবিষ্কার নয়, এর বিস্তৃতি প্রায় একশো পঁচিশ কিলোমিটার এলাকা জুড়ে। সহজ ভাষায় বললে, এটি দেশটির ইতিহাসে এখন পর্যন্ত খুঁজে পাওয়া অন্যতম বৃহৎ খনিজ সম্পদ। এই আবিষ্কারের কেন্দ্রবিন্দু হল বিখ্যাত মানসুরা মাসারা সোনার খনির দক্ষিণাঞ্চল। মূলত এই পুরনো খনিকে কেন্দ্র করে চালানো দীর্ঘ অনুসন্ধানের ফলাফল হিসেবেই নতুন এই স্বর্ণের জগতের সন্ধান মিলেছে। মাআদেন তাদের বিবৃতিতে জানিয়েছে, নতুন এই অঞ্চলের প্রায় একশো কিলোমিটার এলাকা জুড়ে চালানো প্রাথমিক অনুসন্ধানেই সোনার অস্তিত্বের শক্তিশালী প্রমাণ পাওয়া গেছে। বিভিন্ন স্থান থেকে সংগৃহীত পাথরের নমুনা পরীক্ষাগারে পাঠানোর পর যে ফলাফল এসেছে তা রীতিমতো চমকে দেওয়ার মতো। কোনো কোনো নমুনায় প্রতি টন মাটিতে বিশ দশমিক ছয় গ্রাম পর্যন্ত সোনার উপস্থিতি শনাক্ত হয়েছে, যা আন্তর্জাতিক খনিজ শিল্পের মানদণ্ডে একটি হাইগ্রেড বা অত্যন্ত সমৃদ্ধ খনি হিসেবে বিবেচিত হয়। এর অর্থ হল, অল্প পরিমাণ মাটি খুঁড়েই অনেক বেশি সোনা উত্তোলনের সম্ভাবনা রয়েছে। এই আবিষ্কারের গুরুত্ব বোঝাতে গিয়ে মাআদেন কোম্পানির প্রধান নির্বাহী কর্মকর্তা রবার্ট উইলে একটি গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন। তিনি বলেন, এই অনুসন্ধান কেবল সৌদি আরবের জন্য একটি মাইল ফলক নয়, এটি বিশ্বের সোনার মানচিত্রে মক্কা অঞ্চলকে এক নতুন উচ্চতায় পৌঁছে দেবে। তার মতে, এটি শুধুমাত্র বিপুল পরিমাণ সম্পদ আহরণের বিষয় নয়, বরং খনিজ অনুসন্ধানে সর্বাধুনিক প্রযুক্তি ব্যবহার করে এমন একটি সাফল্য অর্জন করাটাও একটি ঐতিহাসিক অগ্রগতি। এই আবিষ্কারের ফলে পুরো একশো পঁচিশ কিলোমিটার এলাকা জুড়ে একটি গ্লোবাল গোল্ড বেল্ট বা আন্তর্জাতিক মানের স্বর্ণপট্টি গড়ে ওঠার সম্ভাবনা তৈরি হয়েছে, যা বিশ্বের বড় বড় খনিজ সংস্থাগুলোর দৃষ্টি আকর্ষণ করবে। বিষয়টিকে আরও সহজভাবে বোঝার জন্য তাকাতে হবে বিদ্যমান মানসুরা মাসারা খনির দিকে। বর্তমানে এই খনিটিতে প্রায় সত্তর লাখ আউন্স সোনার মজুত রয়েছে বলে অনুমান করা হয় এবং এখান থেকে প্রতি বছর প্রায় আড়াই লাখ আউন্স সোনা উত্তোলন করা হয়। এখন কল্পনা করুন, নতুন আবিষ্কৃত এলাকাটি যদি এর চেয়েও কয়েকগুণ বড় এবং সমৃদ্ধ হয়, তাহলে উৎপাদনের পরিমাণ কোথায় গিয়ে দাঁড়াতে পারে? এটি সৌদি আরবের অর্থনীতিতে যে কি বিশাল পরিবর্তন আনতে চলেছে তা সহজেই অনুমেয়।
এই স্বর্ণখনির আবিষ্কার এমন এক সময়ে ঘটল যখন সৌদি আরব তার অর্থনীতির খোলনলচে বদলে ফেলার এক মহাপরিকল্পনা নিয়ে এগোচ্ছে। ভিশন দু হাজার ত্রিশ নামের এই পরিকল্পনার মূল লক্ষ্যই হল তেলের ওপর থেকে অর্থনৈতিক নির্ভরতা কমিয়ে আনা। দেশটি চাইছে খনিজ, প্রযুক্তি, পর্যটন এবং অন্যান্য শিল্প খাতকে তাদের অর্থনীতির নতুন চালিকা শক্তি হিসেবে প্রতিষ্ঠা করতে। আর ঠিক এই প্রেক্ষাপটে মক্কার এই স্বর্ণ ভাণ্ডারের সন্ধান পাওয়াকে দেখা হচ্ছে ভিশন দু হাজার ত্রিশের একটি গুরুত্বপূর্ণ এবং সফল পদক্ষেপ হিসেবে। সৌদি আরবের শিল্প ও খনিজ সম্পদ মন্ত্রী বান্দার আল খুরায়েফ এই আবিষ্কারকে কেন্দ্র করে বলেন, আমাদের খনিজ খাত বর্তমানে বিশ্বের অন্যতম দ্রুত বর্ধনশীল একটি সেক্টর। এই নতুন সোনার খনির আবিষ্কার সৌদি অর্থনীতির বৈচিত্র্যকরণের পথে একটি ঐতিহাসিক মাইলফলক হয়ে থাকবে। তার এই কথার মধ্য দিয়ে প্রমাণ হয়ে যায় যে সৌদি সরকার এই বিষয়টিকে কতটা গুরুত্বের সাথে দেখছে। এটি তাদের জন্য কেবল একটি খনি নয়, বরং বিশ্ব দরবারে নিজেদের নতুন অর্থনৈতিক শক্তির পরিচায়ক হিসেবে তুলে ধরার একটি বড় সুযোগ। অর্থনীতির এই ঝকঝকে চিত্রের পাশাপাশি এই আবিষ্কার জন্ম দিয়েছে এক গভীর আধ্যাত্মিক আলোচনার। মুসলিম বিশ্বে এই খবর ছড়িয়ে পড়ার সাথে সাথেই একটি প্রশ্ন বড় হয়ে উঠেছে, পবিত্র মক্কা নগরীতে এত বিশাল স্বর্ণখনির আবির্ভাব কি কেয়ামতের কোনো আলামত? এই প্রশ্নের উৎস লুকিয়ে আছে ইসলামিক ভবিষ্যৎবাণীতে। ইসলামের অন্যতম নির্ভরযোগ্য হাদিস গ্রন্থ মিশকাতুল মাসাবিহতে কেয়ামতের আলামত সম্পর্কিত একটি হাদিস বর্ণিত হয়েছে। সেই হাদিস অনুসারে একসময় ফোরাত বা ইউফ্রেটিস নদীর পানি শুকিয়ে যাবে এবং এর তলদেশ থেকে স্বর্ণের একটি পাহাড় বা বিশাল খনি বেরিয়ে আসবে। সেই সোনা নিয়ে মানুষের মধ্যে ভয়াবহ যুদ্ধ ও সংঘাত হবে। এই ঘটনাটিকে কেয়ামতের অন্যতম বড় একটি নিদর্শন হিসেবে উল্লেখ করা হয়েছে। এখন মক্কায় আবিষ্কৃত এই বিশাল সোনার খনিকে কেন্দ্র করে একদল ইসলামিক গবেষক ও সাধারণ মানুষ হাদিসের সেই ভবিষ্যৎবাণীর সাথে যোগসূত্র খোঁজার চেষ্টা করছেন। তাদের মতে আরব উপদ্বীপে এমন বিপুল পরিমাণ সোনার প্রকাশ পাওয়াটা কোনো সাধারণ ঘটনা নয়, এটি কিয়ামতের আগমনী বার্তার একটি অংশ হতে পারে। এই ধারণাটি সামাজিক যোগাযোগ মাধ্যম এবং বিভিন্ন ইসলামিক ফোরামে ব্যাপক আলোচনার জন্ম দিয়েছে। তবে এই বিতর্কের অন্য একটি দিকও রয়েছে। ইসলামিক স্কলারদের একটি বড় অংশ এই আবিষ্কারকে সরাসরি কিয়ামতের আলামত হিসেবে চিহ্নিত করতে নারাজ। তাদের যুক্তির প্রধান ভিত্তি হল হাদিসে উল্লেখিত ভৌগোলিক অবস্থান। হাদিসে পরিষ্কারভাবে ফুরাত নদীর কথা উল্লেখ করা হয়েছে, যা আজকের ইরাক ও সিরিয়ার মধ্য দিয়ে প্রবাহিত। কিন্তু সম্প্রতি আবিষ্কৃত এই সোনার খনিটি সৌদি আরবের মক্কা অঞ্চলে অবস্থিত, যা ফুরাত নদী থেকে শত শত কিলোমিটার দূরে।
এই গবেষকদের মতে হাদিসের ভবিষ্যৎবাণীকে নির্দিষ্ট স্থানের বাইরে সাধারণীকরণ করা ঠিক নয়। ফোরাত নদীর তলদেশ থেকে স্বর্ণের পাহাড় বের হওয়ার ঘটনাটি যখন ঘটবে সেটি হবে নির্দিষ্ট আলামত। মক্কার এই খনি সম্পূর্ণ ভিন্ন একটি ভৌগোলিক অবস্থানে আবিষ্কৃত হয়েছে, তাই তাদের মতে এটিকে অর্থনৈতিক দৃষ্টিকোণ থেকে দেখাটাই অধিক যুক্তিযুক্ত, আধ্যাত্মিক আতঙ্ক ছড়ানোর পরিবর্তে। তারা মনে করেন পৃথিবীর বুকে খনিজ সম্পদ আবিষ্কার একটি স্বাভাবিক ভূতাত্ত্বিক প্রক্রিয়া এবং আগেও বিভিন্ন সময়ে এমন ঘটনা ঘটেছে। এভাবেই বিষয়টি নিয়ে তৈরি হয়েছে দুটি ভিন্ন মত। একদিকে একদল মানুষ এটিকে দেখছেন কিয়ামতের আলামত হিসেবে, অন্যদিকে আরেক দল এটিকে দেখছেন পার্থিব উন্নতি ও অর্থনৈতিক সমৃদ্ধির চিহ্ন হিসেবে। এই মত পার্থক্যই বিষয়টিকে আরও জটিল এবং আকর্ষণীয় করে তুলেছে। কোনো পক্ষই তাদের অবস্থান থেকে সরতে নারাজ, আর এই বিতর্কই পুরো ঘটনাকে এক নতুন মাত্রা দিয়েছে। তবে মক্কার এই স্বর্ণ ভাণ্ডার আমাদের সামনে দুটি ভিন্ন বাস্তবতা তুলে ধরে। প্রথমটি হল ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক। এই আবিষ্কার সৌদি আরবকে মধ্যপ্রাচ্যে আরও শক্তিশালী অবস্থানে নিয়ে যাবে এবং বিশ্ব অর্থনীতিতে তাদের প্রভাব আরও বাড়াবে। ভিশন দু হাজার ত্রিশ বাস্তবায়নের পথে এটি একটি বড় চালিকা শক্তি হিসেবে কাজ করবে, যা দেশটির তেলনির্ভর পরিচয়কে বদলে দেবে। আর দ্বিতীয় বাস্তবতাটি হল বিশ্বাস ও আধ্যাত্মিকতার। এই খনি লক্ষ লক্ষ মানুষের মনে সেই ভবিষ্যৎবাণীর কথা নতুন করে জাগিয়ে তুলেছে। এটি কেয়ামতের আলামত কিনা সেই বিতর্ক হয়তো চলতেই থাকবে, তবে এই ঘটনাটি যে মানুষকে তার বিশ্বাস, ভবিষ্যৎ এবং মানব সভ্যতার শেষ পরিণতি নিয়ে ভাবতে বাধ্য করেছে তাতে কোনো সন্দেহ নেই।